এ হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কি রে তুই কন দিন
তাই বাজারে সিঙ্গারা খাইয়ের কিল্লাই।
কি আজ স্ত্রী প্রশংসা দিবস যে তুমি জানো না?
কি প্রশংসা দিবস?
স্ত্রী প্রশংসা দিবস যে তুমি জানো না?
স্ত্রী প্রশংসা দিবস নেই
তুই কি
এঙ্গে কিতাম
এই যে আড়ালে প্রশংসা করিবা না?
কি প্রশংসা করতাম?
কি আয় তোমার কি যা রূপবতী গুণবতী কিউটি যাব তুমি বলা যাবে না প্রশংসা করতা না।
রুপবতী গুণবতী। হ্যাঁ,
তুই কি
কি এর গুণ আছে? মোবাইল টিপবেন না সারা দিন, টোয়েন্টি ফোর আওয়ার্স মোবাইল টিপবেন না, গুণ আছে? হ্যাঁ, সারাদিন ফেসবুক ইমো হোয়াটসঅ্যাপেতে হয়ে থাকো, এখানে না গুণ। উতুর মুখ এলে দোন মইজ, দোন মুখ এলে হুক মইজ, একখান কথা শুনো না, না একখান বার্তা শুনো, কি শুনো তুই? হ্যাঁ, গোসল করতাম গেলে লুঙ্গি গানে দিবার লাগে করলে তোমার মাথা খারাপ হয়ে যায়। কি কি গুণ আছে তোমার? তরকারি কদ্দুর রান্ধা সেখানে তো লবণ দিতা বলি যাও, হলুদ দিতা বলি যাও, হ্যাঁ মশলা দিতা বলি যাও, ভাত রান্ধ ভাত কতক্ষণ হয়তো নইলে একেবারে নরম করিয়ালো, নাইলে শক্ত করিয়ালো। হ্যাঁ, কি এর গুণ আছে তোমার? আরে কনা কি গুণের প্রশংসা করতাম? একেবারে স্ত্রী প্রশংসা দিবস। হ্যাঁ, সিঙ্গারা খাইতাম লাগছে, হেডও শান্তি নাই।
তুমি আর গুণ দেখি বিয়ে করি আনছো না?
হিসে আমার, হিসে আমার উকিলের খপ্পরে হই বিয়া করছি, উকিলের জারবা উকিলের ঘটকের খপ্পরে হই বিয়া করছি। কি এর গুণ দেখি বিয়া করছি তোমার?
আচ্ছা আর না হয় গুণ নাই, গুণের প্রশংসা করো না রে, রূপের প্রশংসা করো।
কি এর প্রশংসা করতাম?
রূপের প্রশংসা।
তোমার রূপের প্রশংসা না করতাম।
তুই কি
বালা করি আজ ঠোঁটেতে লিপস্টিক দিতে আর না, লিপস্টিক দেন নাকে নাকে করিয়াল। কানও কম হুন, একবার জায়গা চোদ্দ বার বলন লাগে কোন একখান জিনিস বলে কানে কম হুন, দেন দা দেন দা, আর বলে রূপের প্রশংসা করতাম। আর তো হাত একখান মাথা তো সরেও না। হ্যাঁ, মাথার তো দুনিয়ার উনে সনসনা হুজালি গাছি ডেমরা প্রতি সপ্তাহে কালা সেরিন আনার লাগে, প্রতি সপ্তাহে কালা সেরিন আনার লাগে। আর তোমার প্রশংসা করতাম, রূপের প্রশংসা করতাম। হ্যাঁ, হিয়ার বাদে তো আল্লাহ দিলে নাকি গা একের স্যাপটা এক কেজি কমেতে মাইফলে এক কেজি হইব। হ্যাঁ, কতটা স্যাপটা নাক সর্দি হইলে তো মনে করো যে দুই তিন দিন যতদিন তো আর সর্দি লাগে থাকবো, যতদিন সর্দি হইব তোমার ঠান্ডা হয়ে যাবো, এতদিন তোমার লগে রাচ্চা থাকানো যায় না, দুইজন দুই রুমে থাকন লাগে। তোমার রূপের প্রশংসা করতাম। হ্যাঁ,
তুমি যে কাহিনী করো, তুমি চাইছেন যে বিয়ে করো না?
সাইসিন্দি করছি তো, সাইসিন্দি করছি তো, উকিলে তো রাচ্চা দেয়াছে তোমারে, তোমারে রাচ্চা দেয়াছে, রাচ্চা হেটা জিলিমিলি জিলিমিলি লাইট লাগা দিছো, এলইডি লাইট লাগা দিছো, বিভিন্ন হরেক রকম কালারের লাইট লাগা দিছো, শাড়ি এখান হিংস ঝিকঝিক ঝিকঝিক করে, উকিলের হান্দে হই আর যা কোয়ালে দুর্গতি। কি বিয়ে করলাম কি যে না আছে বউয়ের গুণ না আছে রূপ। আবার বলে স্ত্রী স্ত্রী প্রশংসা দিবস আইছে, বলে স্ত্রী প্রশংসা দিবস আইছে।
তো তুমি কইতাছ যে কি মানে আর রূপ বলতে কিছু নাই, আর রূপ কি একখানো নাই?
কই আর তো সুখ হয় না, আজ যা তিন বছরও তো আর সুখ হইল না, মাথা চুলগানে কেসা।
চোখ আছে না তোমার? চোখ আছে না? চোখ থাকলে এন চোখে হইতো।
মাথা চুল কেন কেশা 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 বেয়া বেয়া, এখন বলে কুকড়া কুকড়া চুল। আর কত শখ আছিল, ইচ্ছা আছিল, আর বউয়ের মাথা ভরা ঘন চুল থাকবো, কালো কেশ থাকবো, হ্যাঁ বেনি হাঁকায় লম্বা করে বেনি হাঁকবো, হ্যাঁ কি সুন্দর লাগবো। আর চুল তো একদিকে কেশা কুকড়া কুকড়া বেয়া বেয়া, আর একদিকে বাইকটা চুল, কন্ডে বেনি, কন্ডে কি, কন্ডে কি আশা, কি স্বপ্ন কি জানি।
আচ্ছা, আর রূপ নাই আমি মানলাম, আর আর গুণ নাই আমি মানলাম, কিন্তু আর তো কালা ন, আর এত সুন্দর, সুন্দরের প্রশংসা তো করিবা, সাদা সাম্বার প্রশংসা তো তোমার করার দরকার আছে। আর যার কালা ন, কাছে কালো হইলে না তুমি প্রশংসা ন করতা।
চকলেট কালার তোমারে সুন্দর করলে সুন্দর হয়ে কিয়া করবো? হ্যাঁ উকিলে কয় যে সুন্দর, যাই দিয়ে যে শ্যামলা, আবার শ্যামলা, তোমারে কয় যে মাইয়া তো শ্যামলা, তোমার মাই উঠি কয় যে শ্যামলা ন মাইয়া উজ্জ্বল শ্যামলা, কি আছে রূপ প্রশংসা করবার মতো কিছু থাকলে না করতাম বাবু।
তুমি প্রশংসা করতে না, তোমার কথা হচ্ছে হিয়ান বুঝছে না, এত কাহিনী ন করি।
আচ্ছা ওই তাহলে স্ত্রী প্রশংসা দিবস যখন মনে রাখছো তা ওইয়া করি, একেবারে জামাইরে ফোন দিছ, হ্যাঁ স্ত্রী প্রশংসা করতো, জামাইয়ের প্রশংসা করতাম। ওই জামাই প্রশংসা দিবস মানে স্বামী প্রশংসা দিবস কোন তাই একটু খেয়াল রাখিও তো, আর তো কোনো কিছু মনে থাকে না। সেদিন আর এক কল দি আর কেন স্বামী প্রশংসা করিও।
কি সামা কি সামা, তোমার প্রশংসা করবে কি আছে? ফোন রাখো তো, চাই রাখো, ফোন রাখো,
হ্যালো, এই প্রশংসা লাগতো না।
ফোন রাখো।